পুরুষরা হাসতে পারে না, পুরুষ জনসম্মুখে কাঁদতেও পারে না। পুরুষদের স্বার্থ নাই, পুরুষদের ভালোবাসা নিঃস্বার্থ, নিঃস্বার্থের মতো মানুষকে ভালোবাসে। আপন মানুষের জন্য তার জীবনের শেষ বিন্দু পর্যন্ত পরিশ্রম করে যায়, তারপর তার কোনো অভিযোগ থাকে না। শুধু তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য শুধু পরিশ্রম করতেই থাকে, করতেই থাকে। কিসের জন্য? একটু মুখে হাসির জন্য। একটু মুখের হাসির জন্য পুরুষ সারাদিন যে কঠোর পরিশ্রম করে জীবনের ঝুঁকিপূর্ণ কাজ করতেও পুরুষ দ্বিধাগ্রস্ত, দ্বিধাবোধ করে না। কারণ তার ফ্যামিলি, পরিবার, তার সন্তান, তার স্ত্রী, মা বাবা যাতে ভালো থাকে সেজন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে পুরুষরাই সবচেয়ে বেশি সমাজে অবহেলিত, পুরুষরাই আজকে বেশি ঠগে, পুরুষরাই বেশি সমাজে আজকে ধ্বংস হচ্ছে, পুরুষরাই দিয়ে আজকে মানুষ ঘৃণা করে। কারণ কেন? পুরুষরা তাদের ভালোবাসা নিঃস্বার্থ, তাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই। পুরুষ আর মেয়েদের মধ্যে পার্থক্য এটা। পুরুষরা কোনো সময় তার প্রিয় মানুষটাকে হাত ছাড়া করতে পারে না, সবসময় তার প্রিয় মানুষটাকে ভালোবাসতে চায়, আগলে ধরে, তার প্রিয় মানুষের জন্য সবকিছু করে, প্রিয় মানুষটার জন্য প্রবাসীতে পাড়ি দেয়, প্রবাসীতে কঠিন কঠিন কঠোর পরিশ্রম করে, জীবনের ঝুঁকি নিয়ে যে সে প্রবাসী জীবনযাপন করে। তারপরে বলে না পুরুষ আমি বড় কষ্টে আছি। শত কষ্ট বুকে পাথর দিয়ে চেপে রাখার মানুষই হচ্ছে পুরুষ। পুরুষদের সাথে তুলনা করা যায় না, তারা অনেক পরিশ্রমী। শুধু কিসের জন্য পরিশ্রম করে? যাতে করে তার মা বাবা, তার স্ত্রী, তার সোনামণিরা ভালো থাকে, তার সেজন্যই পরিশ্রম করে থাকে। নিজের জন্য পুরুষ কোনো সময় পরিশ্রম করে না। পুরুষরা পরিশ্রম করে তার মা বাবা, তার সন্তান, তার স্ত্রীর জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে হাজার হাজার প্রবাসীরা দেশে আসে, তার ফ্যামিলিকে হারাই ফেলায়, তার স্ত্রীকে হারাই ফেলে, তার স্ত্রী স্বার্থপরের মতো অন্য মানুষের হাত ধরে চলে যায়। এটাই পুরুষদের সবচেয়ে বড় কষ্ট। পুরুষ না পারে কাঁদতে, না পারে জনসম্মুখে হাসতে, নিজের বুকের যত কষ্ট আছে পাথর চাপা দিয়ে জীবন যাপন করে। পাথর চাপা দিয়ে রাখতে রাখতে হঠাৎ করে পুরুষ মানুষ এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়।